পুলিশের মারে নিহত আবু সিদ্দিকের দোষীদের শাস্তির দাবিতে নওশাদ সিদ্দিকীর প্রতিবাদ সভা একমাত্র চলাচলের রাস্তার উপর বিশাল যানজট। দক্ষিণ 24 পরগনা জেলার ঢোলাহাট থানার ঘাট বকুলতলা এলাকায় নিজের কাকার বাড়িতে চুরির অভিযোগে আবু সিদ্দিক নামক যুবককে থানায় নিয়ে গিয়ে অমানসিক অত্যাচারের পর মৃত্যু ঘটে বলে পরিবারের অভিযোগ। তারপর থানা ঘেরাও, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, দ্বিতীয়বারের জন্য ময়নাতদন্ত কবর থেকে তুলে ইতিমধ্যেই সিআইডি তদন্তের নির্দেশ সহ একাধিক ঘটনা ঘটেছে। অনেক জল গড়াবার পর সিআইডি তদন্তের নির্দেশের বিরুদ্ধে এনআইএ তদন্তের আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছে পরিবারের লোকজন, ঠিক এমনটাই খবর। ঢোলাহাট থানার আইসি সহ অন্যান্য পুলিশ অফিসারদের এখনও কোনো শাস্তি না হওয়ায় দোষীদের শাস্তির দাবিতে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে বিশাল প্রতিবাদ সভা। এই প্রতিবাদ সভা ঢোলা থেকে রামগঙ্গা চলাচলের রাস্তার উপরে ঢোলা থানার ঢিলছোড়া দূরত্বে শুরু হয় এই প্রতিবাদ সভা।
ব্যানার্জি সহ্য করতে পারেনি, এই রাজ্যের পুলিশ সহ্য করতে পারেনি। আবু সিদ্দিক কর্ণাটকে কেন রোজগার করতে যাবে? এই রাজ্যে থাকবে, ভিখিরির মতো থাকবে। আমরা এই 500 টাকা লক্ষ্মীর ভান্ডার দেবো, ওতে বেঁচে থাকতে হবে। 2 টাকার চাল দেবো, ওতে বেঁচে থাকতে হবে। আমরা এই বার্ধক্য ভাতা 1000 টাকা দেবো, ওতে বেঁচে থাকতে হবে। আমরা ফ্রিতে এইগুলো দেবো, সেইগুলো খেয়ে বেঁচে থাকতে হবে। তোমাকে পয়সা রোজগার করতে আমরা দেবো না। তুমি কর্ণাটকে গিয়েছো, তুমি ভাইজানকে ভালোবেসেছো, তুমি আইএসএফ কে সমর্থন করেছো, অর্থাৎ এই পৃথিবীতে তোমার কোনো জায়গা নাই, এই বাংলায় তোমার কোনো জায়গা নাই। আজকের সুকৌশলে মুসলিমদেরকে মারার জন্য, হিন্দু মুসলমান একে অপরের সঙ্গে লড়িয়ে দেওয়ার জন্য একদিকে যেমন
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN news Bangla.